আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাকে সৃষ্টি করলেন কি লক্ষ্যে এবং উদ্দেশ্যে? খুলে দেখুন পবিত্র কোরআন সূরা সূরা আজ-জারিয়াত একান্ন নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে এই লক্ষ্য এবং উদ্দেশ্যে সৃষ্টি করেছি যে ইল্লা লিয়াবুদুন, তারা একমাত্র কেবলমাত্র আল্লাহর ইবাদত, আমার ইবাদত করবে। সুবহানাল্লাহ। একই কথা বলেছেন সূরা আন-নিসা চার নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াত, সূরা আল বাইয়িনা আটানব্বই নম্বর সূরার ছয় নম্বর আয়াত, এছাড়াও এক সূরা আল হিজরের সম্ভবত নিরানব্বই নম্বর আয়াত, এছাড়াও বিভিন্ন আয়াত কারিমা রয়েছে যেখানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন দ্ব্যর্থহীন কণ্ঠে যে আমি আমার বান্দা এবং বান্দিদেরকে, প্রত্যেকটা আদম সন্তানকে সঙ্গে জিনকে তার ইবাদত বান্দাকে গোলামি দাসত্ব করার জন্য সৃষ্টি করেছি। কিন্তু আমি এবং আপনি আল্লাহর সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট আমরা হতে পেরেছি? আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাকে দরিদ্র করেছেন। আমরা কি সব কখনো বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ তিনি চেয়েছেন, আমি তার দিন ইসলাম পেয়ে সন্তুষ্ট, আমি মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছি, আমাদেরকে একটু দ্বিধা হয় না, একটু কি দৃষ্টিটা খুলে না? যখন আমরা দেখি অমুসলিমদেরকে যখন তারা মৃত্যুবরণ করে, তাদেরকে দেখবেন পোড়াতে পোড়াতে লাঠি দিয়ে পেটাতে থাকে। ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন ভিডিওগুলো। তাহলে এখানে তো আপনাকে একটা আপনার হৃদয়ে একটা অনুশোচনা জাগার কথা ছিল। আমি এবং আপনি যখন মৃত্যুবরণ করি, যদিও আজকে লুচ্চা লাফাঙ্গা সুদখোর বেনামাজি ঘুষখোর যে যেভাবে মরুক তার জানাজা পড়িয়ে দিচ্ছে মসজিদের মৌলভী সাহেবরা, চাপে পড়ে সমাজের, কিন্তু তারপরে আপনার সম্মান আছে। দেখুন কত সুন্দরভাবে আপনাকে গোসল দেওয়া হয়, কাউকে দেখতে দেওয়া হয় না। কত সুন্দরভাবে আপনাকে কাফন পরানো হয়, কাউকে দেখতে সেই রকমভাবে আপনার উলঙ্গ শরীর দেখতে দেওয়া হয় না, দেখতে দিলেও আপনার কোনো করার ক্ষমতা থাকে না। তারপর আপনাকে আতর লাগানো হয়, সুন্দর করে আপনাকে খাটে করে নিয়ে যাওয়া হয়, কত সম্মানের সহিত সেখানে কবরে নামা হয়, কত সুন্দর একটা ইসলাম জীবন ব্যবস্থা। আর আমরা সবগুলোকে ভুলে গেছি। অন্যদের দিকে চেয়ে দেখেন, চেয়ে দেখেন তাদের দৃষ্টিভঙ্গিগুলো দেখেন। সম্মানিত উপস্থিত ভাই এবং বাবা জীবন, সময় পেরিয়ে গেছে। আমি আপনাকে যেটা বলে বোঝাতে চাচ্ছি, আমি আপনাদের সামনে যে একটি হাদিস পাঠ করেছিলাম সংক্ষিপ্ত আকারে সেই হাদিসটি বর্ণনা করে পেশ করে দেব। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুনিয়াটা মুমিন ব্যক্তি, আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক ব্যক্তির জন্য জেলখানা, জান্নাতি ব্যক্তিদের জন্য জেলখানা, এবং এই দুনিয়াটা কাফেরের জন্য, জাহান্নামীদের জন্য জান্নাতের মতো। বোঝাতে পারলাম না। হাদিসটি বর্ণিত হয়েছে সুনানে তিরমিজি গ্রন্থের তেইশশো চব্বিশ, সুনানে ইবনে মাজাহ গ্রন্থের একচল্লিশশো তেরো, সহিহ আহমদ গ্রন্থের হাদিস নম্বর আট হাজার নব্বই এবং নয় হাজার নশো ষোলো, এছাড়াও সহিহ মুসলিমের উনত্রিশশো ছাপ্পান্ন ক্রমিক নম্বর হাদিসটি বর্ণিত হয়েছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, আমি আপনাকে এর দ্বারা যেটুকু বোঝাতে চাচ্ছি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদের প্রতি সন্তুষ্ট? যারা ঈমান আনে, আমলে সলেহ করে।
যারা ঈমান আনে দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যারা ঈমান আনে দান এবং সাদাকা করে, যারা ঈমান আনে যারা ভালো কথা বলে, যারা ঈমান আনে আমলে সলে একটা আলেমদেরকে সম্মান করাও আমলে সলে। আমরা আজকে বুঝি না, ভুলেই গেছি। আলেমদেরকে সম্মান করাও একটা আমলে সলের অন্তর্ভুক্ত। কারণ ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ একেবারে যুগ শ্রেষ্ঠ, একেবারে বিখ্যাত একজন মনীষী, ইসলাম ধর্মের পণ্ডিত, তিনি বলছেন যে কোনো জাতি যখন তাদের ইমামকে মূল্যায়ন করতে পারবে না, আলেমকে মূল্যায়ন করতে পারবে না, আলেমের মর্যাদা দিতে পারবে না, জেনে রাখো হে জাতি, সে জাতি ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, আমি আপনাকে এখান থেকে যে মেসেজটা দিতে যাচ্ছি, আসুন পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে আমাদের জীবনটাকে গঠন করি। আজকে আছি, আমি এখানে কথা বলছি, খুতবা দিচ্ছি, আমি যে বাসায় ফিরতে পারবো কিনা, বাড়ি পৌঁছাতে পারবো কিনা, নাকি তার আগেই মালাকুল মউতের সাথে আমার সাক্ষাৎ ঘটে যাবে, এর কি কোনো নিশ্চয়তা আছে? কোনো গ্যারেন্টি আছে? আমি কি আল্লাহর কাছে ঠিকা নিয়ে রেখেছি আমি এতদিন বাঁচবো? কখনোই নয়। আমার এবং আপনার মৃত্যুর সময় বলে হয়নি। আমার এবং আসার আপনার আসার সময় অনেকেই জেনেছেন, মা বাপ আরও আত্মীয় স্বজন অনেকেই জানতে পেরেছেন আমি এবং আপনি কবে আসবো, সবাই ডেট গুনে রেখেছে, কিন্তু আমি এবং আপনি কবে চলে যাব কিসি কো মালুম নেই, পাতা নেই, লাপাতা। অতএব আসুন পবিত্র কোরআন এবং সুন্নাহ দিয়ে আমাদের জীবন গঠন করি। আল্লাহ প্রেরিত পবিত্র কোরআন কিতাবুল্লাহ ও সুন্নতে রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিস মোতাবেক আমাদের জীবনটাকে গঠন করি। সাড়ে তিন হাত বডিতে ইসলামকে প্রতিষ্ঠিত করি। দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত সালাতটাকে অন্ততপক্ষে কায়েম করি। হস্তক্ষেপ মুক্ত মুখে দাঁড়িয়ে রাখি, পোশাকটাকে অন্ততপক্ষে টাকনুর উপরে উঠিয়ে নিই। আমরা যদি এইভাবে আমাদের জীবনটাকে প্রাথমিক লেভেলে এইভাবে যদি আমরা শুরু করে স্টার্টিংয়ে রাখি, দেখবেন আমাদের প্রত্যেকটা ইসলাম পালনের রাস্তা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে আমাকে, তারপর উপস্থিত প্রত্যেকটা মুসলিম ভাই এবং বাবা জীবনকে পবিত্র কোরআন এবং সুন্নাহর পথে আমল করার, সেই অনুপাতে জীবনযাপন করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।